আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন আপনারা? আজকে আমরা দেখবো যে কিভাবে একটা মুভি স্ট্রিমিং ওয়েবসাইট মেক করা লাগে, ঠিক আছে? মেক করা বলতে অলরেডি মেক করা আছে, জাস্ট আপনারা কিছু সিস্টেম বা কিছু ইন্টিগ্রেশন করবেন যেগুলো আমি শেখাই দেবো এখনই, এবং নিজেদের মাধ্যমে হোস্টিং করবেন এবং সেগুলোর মধ্যে আপনারা নিজেদের অ্যাডসেন্সের, গুগল অ্যাডসেন্সের অ্যাড লাগাতে পারবেন বা অ্যাডস্ট্রা বা যে কোনো অ্যাড নেটওয়ার্কে অ্যাড লাগাতে পারবেন, ঠিক আছে? এবং সেখানে মনে করেন আপনার ভিউয়ার্সরা মুভি দেখবে এবং সেখানে অ্যাড শো করবে এবং আপনার ইনকাম হবে, ঠিক আছে? এই অ্যাড টেড লাগানোর যদি কোনো ভিডিও চান সেক্ষেত্রে পরবর্তীতে দেওয়া যাবে, সমস্যা নেই। কিন্তু তার আগে আমরা এটা দেখে নিই যে কীভাবে একটা মোবাইল মুভি স্ট্রিমিং অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইট মেক করা যায়, ঠিক আছে? সেটা মোবাইল পিসি যেখান থেকে দেখতে পারবে, সমস্যা নেই, কারণ এটা হচ্ছে পিসি থেকেও সুন্দর দেখা যাচ্ছে না এবং মোবাইল থেকেও দেখা যাবে সুন্দর রেসপন্সিভ। ওকে, এই দেখেন iPhone twelve pro, Pixel, Samsung, ঠিক আছে, একবার রেসপন্সিভ, পারফেক্ট। আর এখানে যে মুভির যে থাম্বনেলগুলো বা এই যে মানে লোগোগুলো দেখা পাচ্ছেন বা থাম্বনেলগুলো বা ব্যানারগুলো, এগুলো কিন্তু একটা ডেমো ফেক না, ঠিক আছে? প্রত্যেকটা হচ্ছে রিয়েল মুভি। যদি আমি দেখি কান্তারা লেজেন্ড ক্লিক দিই, ওয়াচ নাওতে ক্লিক দিই, এখানে দেখবেন কান্তারা লেজেন্ড মুভি স্টার্ট হয়ে যাবে। সিম্পলি যদি ক্লিক দিই, দেখেন, ঠিক আছে, কান্তারা লেজেন্ড মুভি স্টার্ট হয়ে গেছে। আমি এটা অফ করে দিই, নাহলে আমার ভিডিও থাকবে না। ওকে, এখানে যে কোনো মুভি মনে করেন আপনি সার্চ করতে পারবেন, সার্চ করে দেখতে পারবেন, ফিল্টার করতে পারবেন, A to Z. Bangali movie আমি ক্রস করে দিই, বাঙালি মুভি দেখতে যাই, বাঙালি মুভি দেখছেন, সব ধরনের বাঙালি মুভি এখানে পাবেন, মানে এ টু জেড যে কোনো ধরনের, মানে যেগুলো মুভি অটোমেটিক মানে নতুন যেগুলো আসে সেগুলো এখানে অটোমেটিকলি আপলোড হয়ে যাবে। প্লাস আবার যে কোনো ধরনের মানে এ টু জেড এক কথায় ভান্ডার যাকে বলা হয়, আনলিমিটেড ভান্ডার, সব ধরনের মুভি এখানে পাওয়া যাবো। ওকে, এবং সোয়াইপ করবেন আনলিমিটেড সোয়াইপিং। ওকে, যেমন <clears throat> chainsaw man নতুন একটা অ্যানিমে আসলো না, চেইনসো ম্যান মানে নতুন একটা মুভি আসলো না, চেইনসো ম্যান রেজার, এই যে, ঠিক আছে, এই মুভিটা আছে, এই মুভিটা আমরা দেখতে পারবো। এটা কিন্তু অ্যানিমে, ইভেন মুভি থেকে শুরু করে অ্যানিমে পর্যন্ত দেখতে পারবো এখানে আমরা। ওকে, এটা হল প্রিন্ট দেওয়া আছে এখানে, সমস্যা নেই, কারণ এটা রিয়েল প্রিন্ট এখন আসেনি। ওকে, স্টার্ট করলাম না, ভিডিও থাকবে না আমার। <laughs> যাই হোক, যে কোনো movie, anime, Bangla movie, series, নাটক বা যা লাগে সব এখানে পাওয়া যাবো, ঠিক আছে। আবার এক ক্লিকে যে কোনো মুভি, ট্রন এরিয়াস নতুন মুভি, ক্লিক দিয়ে সিম্পলি আমি মোবাইল ফরম্যাটে করে নিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। স্টার্টে ক্লিক দিই, অনেক ফাস্ট, ঠিক আছে। আমাদের নেটওয়ার্ক, নেটওয়ার্কের উপর ডিপেন্ড করে, কিন্তু অনেক ফাস্ট। আমার নেটওয়ার্ক অনেক স্লো রাইট now, কিন্তু তাও অনেক ফাস্ট কাজ করতেছে এবং অনেক ফাস্ট লোড নিচ্ছে। ওকে, কারণ এটা আমি মানে ভিডিও থাকবে না আমার। <clears throat> যে কোনো মুভি দেখতে পারবেন। এখন কথা হচ্ছে না, কথা হচ্ছে এইটা যে গটারে আপনারা নিজেদের কীভাবে করতে পারবেন। আমি আমার টেলিগ্রামের লিঙ্ক, ঠিক আছে, এই আমার টেলিগ্রামের লিঙ্কটা, এই লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো এই ভিডিওর। এই ভিডিও ডিসক্রিপশনে ক্লিক দিলে আপনার টেলিগ্রামের লিঙ্কটা পেয়ে যাবেন এবং এখানে একটা index dot H T M L file পাবেন, ঠিক আছে। এই ফাইলটা আপনি সিম্পলি ওপেন করতে পারেন ডাইরেক্টলি। এখন ওটা হোস্ট করা হয়নি আপনাদের কোনো ডোমেন বা কোনো ক্লাউডে বা কোনো ডোমেনে, ডোমেন হোস্টিং হোস্ট করা হয়নি। <clears throat> Right now আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের পিসের মধ্যেই। ওকে, এখানে দেখেন লোড স্টার্ট হয়ে গেছে। এখন আপনাদের প্রথম করণীয় হবে কি, এই জিনিসটাকে সেভ করা। সিম্পলি আমি সেভ করে নিলাম, ডাউনলোড ফোল্ডার সেভ করে নিলাম, সেভ হয়ে গেল। ওকে, এই যে আমার সেভ করা হয়ে গেল, এই যে আমার সেভ ওপেন করে এই সেভ, ঠিক আছে, সেভ হয়ে গেছে। সিম্পলি এটা ধরবো আমরা, ধরে আমরা নোটপ্যাড প্লাস প্লাস ওপেন করবো বা নোটপ্যাড ওপেন করবো। নোটপ্যাড ওপেন করলাম এবং এটা ফুল স্ক্রিন করে নেবো। করার পর কন্ট্রোল এফ ক্লিক দিব, ঠিক আছে, বা আমরা এমনি সার্চ করতে পারি। তো আমরা এখান থেকে সার্চ করে নেবো, ইজিতে আমাদের ইজি হবে মানে ফাইন্ড করতে। এখানে না আমি কি ফাইন্ড করতেছি, এখানে আমাদের একটা এপিআই কি লাগবে। হয়তো আমরা কোনো ধরনের স্ট্রিমিং, এগুলো আমরা স্ট্রিমিং দেখাচ্ছি, মানে লাইভ যে মুভি দেখতেছে, এগুলো কিন্তু খরচ অনেক, এগুলো হোস্টিং আছে, এগুলো খরচ কিন্তু অনেক, ঠিক আছে। সে যদি আমরা একবার সবকিছু বিনামূল্যে করবো, সেক্ষেত্রে এই যে আমি এপিআই লিখলাম না, আমরা একটা এপিআই ইন্টিগ্রেশন করবো এখানে, ঠিক আছে। অলরেডি আমার এপিআই লাগানো আছে, আপনারা আমার এপিআই শুধু পাই যাবেন, ঠিক আছে। কিন্তু সেটা অলওয়েজ চলবে না, আমাদের অ্যাকাউন্ট খুলে নতুন একটা এপিআই নেওয়া লাগবে বা এপিআই কি নেওয়া লাগবে। আমি এপিআই সার্চ করে নিই। আচ্ছা, এই দেখেন টিএমডিবি কনফিগারেশন, এপিআই কনফিগারেশন, ঠিক আছে। এখানে দেখেন কনস্ট এপিআই কি, এখানে এপিআই কি আছে না, এই যে ব্র্যাকেটের মাধ্যমে, ব্র্যাকেটের মাঝে এপিআই কি আছে না, এই এপিআই কিটা, ঠিক আছে। সিম্পল যে আমরা এপিআই কিটা নেই, মানে এখানে কোনো এপিআই কি নাই। এখন যদি আমরা সিম্পল সেভ মারা দিই, কন্ট্রোল এস, সেভ হয়ে গেল। এখন যদি আমরা ওপেন করি, দেখেন এখানে দেখবেন কোনো ধরনের মুভি লোড নিবে না এখানে, দেখছেন কেন নিচ্ছে না? কারণ এখানে আমাদের মেইন এপিআই কি সেটা কিন্তু এখানে কাজ করতেছে না, বা আমাদের এপিআই এখানে নাই, মানে ইন্টিগ্রেশন নাই, ঠিক আছে। এখন আমরা ফ্রিতে এপিআই কি কেমন নেবো? আমি একটা লিঙ্ক দিয়েছি না এপিআই কি সাইট, ওপেন করবো, এটা ওপেন করলাম। এটার মধ্যে চাই আমরা সিম্পল একটা অ্যাকাউন্ট খুলে নেবো। ওকে, আমি একটা লিঙ্কটা <clears throat> কই গেল, এখানে যাই, সিম্পলি এখানে যাবো, যাওয়ার পর এখানে আমরা সিম্পল লগ ইনে ক্লিক দেবো বা জয়েন টিএমবিতে ক্লিক দেবো। জয়েন টিএমবিতে ক্লিক দিয়ে এখানে ক্লিক দিয়ে আমরা একটা অ্যাকাউন্ট খুলে নেবো, ঠিক আছে, ইউজার নেম আইডি পাস দিয়ে। ওকে, অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে সেই অ্যাকাউন্ট আমাদের ইমেলের মধ্যে একটা কনফার্মেশন মেল যাবে, সেখানে আমরা অ্যাকাউন্টটা কনফার্ম করে নেবো। করে নেওয়ার পর অ্যাকাউন্ট আমরা লগ ইন করবো, এরকম ইন্টারফেস আসবে লগ ইন করার পর। ওকে, সিম্পলি আমাদের এই যে আমাদের অ্যাকাউন্টের লোগো আছে না, লোগোতে ক্লিক দিব, সেটিংস আছে, সেটিংস, সেটিংসে ক্লিক দিব। ওকে, এখন দেখেন এখানে লেখা, লেখা আছে কি এপিআই, এই যে এপিআই লেখা আছে না, এপিআই ক্লিক দিব, এর নিচে যাবো, এই দেখেন লেখা আছে এপিআই কি। ওকে, এবং এই এপিআই কিটা আমি কিন্তু লাগাইছিলাম ওখানে, মনে আছে, মনে আছে কিনা জানি না আমি, কিন্তু হ্যাঁ আমি এই এপিআই কিটা লাগাইছিলাম ওখানে। ওকে, এইগুলো আমি কোন জায়গায় এড করতেছিলাম একটুকে, উম কোথায় জানি, আচ্ছা এখানে তো, এটার মধ্যেই তো। আচ্ছা, এই যে আমাদের এপিআই কি পাইলাম না, এপিআই কিটা আমরা কোথাও সেভ করে নেবো আর ডাইরেক্ট কপি করে নেবো। কপি করার পর আমাদের যে মানে কোডিং ফাইলটা আছে বা ইন্ডেক্স ডট এইচটিএমএল আছে, এইটার মধ্যে আমার এপিআই কি বাদ দিয়ে আপনার এপিআই কি লাগাই দেবো, ঠিক আছে। লাগাই দিলাম, তাহলে আমরা সেভ মারে দেবো। সেভ মারলাম, কন্ট্রোল এস সেভ। ওকে, এখন যদি ওপেন করি এটা, এখন দেখেন যে কোনো মানে মুভি টুভি সবকিছু এ টু জেড লোড নিচ্ছে, ঠিক আছে। এখানে চাইলে আপনি নামও চেঞ্জ করতে পারেন। এই আমার সাইটের নাম জানি কি, তাৎসুও মুভিজ, ঠিক আছে, সাইটের নাম। এখন যদি আমি এই কোডিং কোডটার মধ্যে যাই, যাই এখানে সার্চ করি কন্ট্রোল এফ, এখানে লিখবো Tatsuyo, তাত তাতসো, আচ্ছা নিচের দিকে নাই, উপরের দিকে আছে, আপ করে দিই, ফাইন করি। এই এখানে লেখা আছে না তাতসো মুভিজ, এখানে চাইলে আপনার আপনার নাম নাম মানে আপনাদের যে কোনো নাম দিতে পারেন ইচ্ছা মতো চয়েস করে করে। ওকে, এখানে যেখানে যেখানে তাতসো মুভিজ লেখা আছে সেখানে যেয়ে আপনি নাম চুজ করে পারেন। ওকে, এখন তাতসো লেখা আমি কাট দিই, মাই মুভিজ লিখে দিই, মাই মুভিজ। ওকে, আর কোন কোন জায়গায় তাতসো মুভিজ লেখা আছে সেই জায়গায় আমি খালি আমার তাতসো মুভিজ লেখাটা চেঞ্জ করে দিয়ে আমাদের নিজের ইচ্ছা মতো যা মন চায় তাই একটা নাম দিয়ে দেবো। ওকে, তাহলে আমাদের নিজেদের নামের ওয়েবসাইট হয়ে যাবে। দেখেন মাই মুভিজ হয়ে গেছে, দেখছেন? ওকে, তো এইটুকুই হচ্ছে। এখন গোটা ফাইলটা পাই গেলেন আপনারা। এপিআই কি আমি সাইড দিচ্ছি না, এপিআই কি থেকে নেবেন। কথা হচ্ছে হোস্টিং কীভাবে করবেন। আপনারা তো আমার মতো আর ডোমেন হোস্টিং নেবেন না, তাই না? যে আমি ডোমেন হোস্টিং দিয়ে করছি, ঠিক আছে, আপনারা করবেন না। আপনারা কি করবেন, নেটলিফাই যাবেন, নেটলিফাই ডট কম সার্চ করবেন প্রথমে। কোথায় নেটলিফাই ডট কম সার্চ করে নতুন একটা ট্যাব নেই, এখানে সার্চ করবো কি নেটলিফাই, নেটলিফাই, ঠিক আছে। নেটলিফাই লগ ইনে ক্লিক দেবো। এখানে দেখেন, ঠিক আছে, নেটলিফাইয়ের মধ্যে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবো। আমি অলরেডি আমার লগ ইন করা আছে, আমার লগ ইন করলাম না। নেটলিফাইকে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে পারবেন, ইজি এটা। আপনাদের ইমেল দিয়ে বা গুগল দিয়ে অ্যাকাউন্ট ইজিলি ক্রিয়েট করা যায়। তা যদি না পারেন সেক্ষেত্রে আমি দেখাই দিই একবার। এখানে যাই, নেটলিফাই সার্চ করি, নেটলিফাই, নেটফ্লিক্স চলে আসছে, নেটলিফাই সাইন ইন ক্লিক দিই, এখানে লগ ইনে ক্লিক দিই। এখানে চাইলে আমরা ইজিলি আমাদের গুগল অ্যাকাউন্টে নেটলিফাই মানে অ্যাকাউন্ট লগ ইন করতে পারবো বা ক্রিয়েট করতে পারবো। ওকে, এই সাইন আপে ক্লিক দিলে আমাদের গুগল অ্যাকাউন্টে ইজিলি ক্রিয়েট করে নেবো। ইমেল ক্রিয়েট করার দরকার নেই, গুগল করলে ইজিলি অনেক ফাস্ট হয়ে যাবে। যাই হয়ে গেল। এখন কি হলো, এখন হচ্ছে আমাদের ওই যে আমরা ইন্ডেক্স ডট এইচটিএমএল নিছিলাম না, ঠিক আছে, এই যে এটা, এটা নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করবো, নিউ ফোল্ডার ক্রিয়েট করবো আমরা। প্রথমে ক্রিয়েট করলাম নতুন ফোল্ডার, ঠিক আছে, নতুন একটা ফোল্ডার ক্রিয়েট হয়ে গেল। এই ইন্ডেক্স ডট এইচটিএমএলটা কপি বা কাট করে যেমন নেবেন, বাট এখানে আসে ঢুকাবেন, নিউ ফোল্ডারে ঢুকাবেন, ঠিক আছে। দেন এই নিউ ফোল্ডারটা আছে না, এই নিউ ফোল্ডার টানে হিস্ট্রি নিয়ে আসবেন আপনার ওই ক্রোমের ভিতরে। হয়ে গেল এইটা এখানে আনলাম। আহ আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে এটা যে আমরা এই যে হোম পেজ আছে না, এটা হচ্ছে হোম পেজ, ঠিক আছে। এখানে যাওয়ার পর একবার নিচে দিকে যাবো, এখানে লেখা আছে না ওয়ান টু ডিপ্লয়, এই এই জায়গার মধ্যে আসবো, এক্সাক্ট এই জায়গাতে আসবো। আসার পর আমাদের নিউ ফোল্ডারটা আছে না, নিউ ফোল্ডারটা এখানে পেস্ট মারা দেবো। মানে নিউ ফোল্ডারে যে ফোল্ডার গোটা ফোল্ডার আছে, যেমন আমরা ইন্ডেক্স ডট এইচটিএমএলটা কপি করে পেস্ট মারলাম বা ইন্ডেক্স ডট এইচটিএমএলটা ওখানে ঢুকাইলাম, এই গোটা ফাইলটা এখানে আমরা পেস্ট মারা দেবো বা মানে ছাড়া দেবো আর কি, ড্রাগ এন্ড ড্রপ করে দেবো, করে দিলাম। এখন কিছুক্ষণের মধ্যে আমাদের গোটা ফাইলটা হোস্টিং হয়ে যাবে। সেক্ষেত্রে কি করে আমরা যে কাউকে লিঙ্ক দিতে পারবো, লিঙ্ক দিয়ে তাদের কাছে শেয়ার করতে পারবো যে এই যে আমার মুভি সাইট, ঠিক আছে। যে ওপেন করি, এখন দেখেন এই যে আমাদের মুভি সাইট। ওকে, চাইলে আমরা নামও চেঞ্জ করতে পারবো। নামটা কীভাবে চেঞ্জ করবো, যে প্রজেক্ট কনফিগারেশন আছে না, ক্লিক দিব, দেন এই যে প্রজেক্ট চেঞ্জ প্রজেক্ট নামে ক্লিক দিব। তারপর এখানে লিখবো কি মাই মুভিজ, মাই মুভিজ, মুভিজ, আসলে এটা হয়ে যাবে। আচ্ছা হয়ে গেছে হয়তো, আচ্ছা হয়নি, নামটা নিবে না, মাই মুভিজ টু দিয়ে দিলাম, কিছু একটা নাম দিলাম আর কি আমি, এটা নিয়ে নিবে। আচ্ছা নিয়ে নিছে। এই দেখেন আগের ডোমেনটা আছে না, আগের ডোমেন এখন কাজ করবে না আর, এই ডোমেন নামে কোনো ডোমেন নাই আর। এখন দেখেন আমাদের ডোমেন হয়ে গেলো এইটা, ঠিক আছে, রিয়েল ডোমেন হোস্টিং এর মতো। ক্লিক দেবো সিম্পলি, আমাদের এই যে আমাদের গোটা সাইট এবং মুভি সাইট হোস্টিং হয়ে গেছে। এখান থেকে আমরা ইজিলি মুভি দেখতে পারবো, সেটা হোক Hindi, Bangla, Chinese, English, Japanese, Korean, Chinese, যা যা মন চায় এ টু জেড, ঠিক আছে। তো এইটুকুই আজকের ভিডিও, এইটুকুই। আর মাস্ট আমার যেহেতু আমার চ্যানেলটা, ঠিক আছে, আমার কোনো চ্যানেল আছে আরেকটা, ঠিক আছে, ওটা হচ্ছে অন্য মার্কেটিং টাইপের চ্যানেল। সো ওইটার মধ্যে যেহেতু এই টাইপের ভিডিও খাটবে না, সেহেতু আমি নতুন একটা চ্যানেল ক্রিয়েট করছি। So must guys support this channel, and হ্যাঁ টেলিগ্রাম চ্যানেলে মাস্ট জয়েন করবেন, ওকে, যাতে আরও কিন্তু অনেক ধরনের কিছু চুজ করবো, লাইক মনে করেন P C cloning, automatic Instagram create করা, অটোমেটিক ফেসবুক ক্রিয়েট করা, অটোমেটিক জিমেল ক্রিয়েট করা, ইটিসি, অনেক ধরনের সফটওয়্যার মেক করবো, ঠিক আছে। সো সাথে থাকবেন এবং must subscribe and support, okay. তো আজকের মতো এখানেই। আর হ্যাঁ, যেগুলো সফটওয়্যার মানে ম্যাটেরিয়ালস লাগবে, এপিআই কি সাইট দিয়ে দিয়েছি আমি, এবং ইন্ডেক্স এইচটিএমএল দিয়ে দিয়েছি, এবং সবগুলো হোস্টিং কিন্তু আমি নিউ রুলস দিয়ে দিয়েছি, ঠিক আছে। <clears throat> এখানে সব কিছু পাই গেলেন, সব কিছু বুঝে গেলেন। এখন যা লাগে আমার চ্যানেল থেকে পাই যাবেন এখান থেকে, ঠিক আছে। চ্যানেল লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। মাস্ট টেক কেয়ার, আল্লাহ হাফেজ অ্যান্ড পিস।